একজন মুসলিম কি পুজোর চাঁদা দিতে পারে? না ভাই, একজন মুসলিম পুজোর চাঁদা দিতে পারেন না। আমাদের খুব ভালো করে মনে রাখা উচিত যে পুজো একটি উপাসনা, এটা হিন্দু ধর্মের ভাই বোনরা করে থাকেন, তারা তাদের ধর্মীয় স্বাধীনতার জায়গা থেকে করে থাকেন, সেটি একান্ত তাদের বিষয়। কিন্তু আমরা তাদের সেই পুজোতে সহযোগিতা করার মানে হলো আমি তার সে পুজোকে বিশ্বাস করছি। দেখুন, আপনি যদি জানেন যে কোনো কাজ অন্যায়, গুনাহের কাজ, পাপের কাজ, আল্লাহ তাআলা নিষেধ করেছেন, তাহলে সে কাজে আপনি অর্থায়ন করাটার মানে হলো হয় আল্লাহ রাব্বুল আলামিনের নিষেধাজ্ঞাকে আপনি মানেন না, তাহলে সেক্ষেত্রে তো ঈমান না থাকার মতো বিষয় চলে আসবে, অথবা আপনি সেখানে সহযোগিতা করা, সেখানে ফান্ডিং করা, এটা যদি আপনি আপনার অজ্ঞানতাবশত করে থাকেন তাহলে সেটিও এক ধরনের ত্রুটি। সর্বাবস্থায় আল্লাহ বলেছেন সূরা মাইদা দুই নম্বর আয়াতে, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, সীমা লঙ্ঘন এবং পাপের কাজে তোমরা একে অন্যের সহযোগিতা করো না। তারা তাদেরটা করুক, সে স্বাধীনতা আপনি দিলেন সেটি আরেক বিষয়, কিন্তু তাদেরকে আপনি আর্থিকভাবে সহায়তা করতে পারেন না। এটা আমাদের চিন্তা এবং আদর্শগত দেউলিয়াত্ব ছাড়া কিছুই নয়। মুসলমানদের সাধারণত ধর্মীয় প্রতিষ্ঠান নির্মাণ কিংবা উৎসবে অন্য ধর্মের মানুষদের সহায়তা আমি যতটুকু জানি কামনা করা হয় না, সাহায্য চাওয়া হয় না। সেক্ষেত্রে হিন্দু ভাই বোনদের ধর্মীয় উৎসবটা তারা করুন এবং নির্বিঘ্নে করুন, তাদের বিষয়টি তারা তাদের রবের সাথে বোঝাপড়া করবেন। কিন্তু আমরা সেখানে যেমন বাধা দিব না, সেটাকে যেমন আমরা বাধাগ্রস্ত করব না, আপনার একইভাবে সেখানে আমরা আর্থিকভাবে ফান্ডিংও করতে পারি না। অনেক ব্যবসায়ীরা আপনার এ জাতীয় অনুষ্ঠান উপলক্ষে তোরণ নির্মাণ করে থাকেন এবং ফান্ডিং করে থাকেন। এগুলো আসলে গুনাহের কারণ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। কারণ আপনি অন্যায় জানতে পেরেও সেটাতে আপনি ফান্ডিং করছেন, নিশ্চয়ই আপনার বিশ্বাসের দুর্বলতা আছে, আর না হলে আপনি অন্যায় করছেন, গুনাহ করছেন জেনেও।